হ্যালো বন্ধুরা, কেমন আছেন? শরীর অসুস্থ থাকুক আর পেটে যতই খিদা থাকুক, মহিলাদের কিন্তু কাজ করতেই হবে, রান্না করতেই হবে, এটা আর মাপ নাই। বসে থাকে খাওয়ার জো নাই। কী আর করব, শরীরটাও ভালো না। তো শুধুমাত্র আজকে হালকা পাতলা কিছু উপায় বের করলাম, বাটা মাছের চচ্চড়ি করব, সেটাও আবার একটু অন্যরকম করে, ধনে পাতা দো পেঁয়াজি, এই আর কি। তো গতকালকে মাছ আপনারা দেখছিলেন যে মাছ নিয়ে আসছে আপনাদের দাদা বাজার থেকে, সে মাছগুলান কেটে বেছে ফ্রিজে রাখছিলাম। তো এখন শুধুমাত্র দুপুরের জন্য করতেছি, এই যে একটু লাল করে ভেজে নিচ্ছি। তো এই মাছগুলাই আজকে দো পেঁয়াজি করব। সেটা করার জন্য একেবারেই ধনে পাতা বেশি করে আর টমেটো বেশি করে দিয়ে, শুধু পেঁয়াজ দিয়েই না, এটা হবে মূলত ধনে পাতা দিয়ে। তো তেল দিয়ে দিলাম আরও। তো এটাতে এখন ছেড়ে দিব পেঁয়াজ, পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকে একটু লাল করে ভাজবো। কাঁচামরিচও বেশি দিইনি, চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিলাম। দিয়ে এটাকে একটু লাল করে ভেজে নিয়ে তারপরে বাটা মশলা দিব। আর আমি এখন মূলত গুঁড়া মশলাটা কম খাচ্ছি, এখন হাতে বেটেই নিচ্ছি বেশিরভাগ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ পরিমাণ মতন, আর সেই সাথে শুকনা মরিচ গুঁড়া। তো শুকনা মরিচ গুঁড়াটা দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে যে আজকে আর মরিচ আমি বেটে দিইনি, গোটা মরিচ ঘরে ছিল না বিধায় মরিচ বেটে দিইনি। তো আর যে মশলাগুলো বাটা দিব সেটা অবশ্যই যে রসুন আর আদা আর সঙ্গে জিরা বাটা, এগুলো অবশ্য বাটছি শিলপাটায়, সেগুলান দিয়ে দিলাম। আর এখন সুন্দর করে এটাকে ভালো করে কষাবো, একদম চোখোমুখো করে কষাবো। আর এই কষানোর সময় কিন্তু মনে হচ্ছে যে চারিদিকে গন্ধ ছড়াই গেল। আর আমার গেটের পাশ দিয়েই তো রাস্তা, অনেকে আবার হাঁচি কাশি একটু করে দিচ্ছে। তো দেখেন টমেটো আর ধনেপাতা অনেকটাই দিয়ে দিলাম, একদম টমেটো ছোট ছোট করে পিস করছি, আর ধনে পাতাও অনেকগুলান ঝুরি করে একদম দিয়ে দিলাম। দিয়ে খুব করে কষায়ে সম্পূর্ণই মনে হয় একদম গলে গেছে। তো দিয়ে দিলাম জল ঝোলের জন্য, বাস, কারণ অল্প পরিমাণ।
সত্যি কথা বলতে আজকে শরীরটাও ভালো না, এ কারণেই বুদ্ধি করে হালকা পাতলা অল্প সময়ের মধ্যে যদি রান্না হয়ে যায় এমন বুদ্ধি করছি। তো হয়ে গেল, এই যে ঝোল সময় মতো ফুটেও গেল কথা বলতে বলতে। তো এখন এর মধ্যে মাছ দিয়ে দিচ্ছি, আর বেশি সময় লাগবে না, অল্প সময় একটু ফুটাবো, তারপরে নামাই দিব। ব্যাস দিয়ে দিলাম। তো আপনাদের কাছে কিন্তু আমার একটা প্রশ্ন থাকবে, আজকের রান্নাতে আমি কয়টা মাছ দিলাম? দেখি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন কিনা, কয়টা মাছ আমি ঝোলে দিয়ে দিলাম, এটার উত্তর আপনারা কমেন্টস করে কমেন্টস করবেন। তো যাই হোক, আমার রান্না হয়ে গেল, গ্যাস অফ করে দিলাম। আর এই যে গ্যাস অফ করে দেওয়ার পরে আমি একটা ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি। আসলে এই রান্নাটা অনেকবারই খাওয়া হয়েছে, তার জন্যই চিন্তা করলাম যে গরম ভাত আর সেই সাথে এই দো পেঁয়াজি তরকারি জমে যাবে একদম। দেখেন দেখতেও যত সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো অল্প সময়ের মধ্যে রান্না করলাম, অবশ্যই কমেন্টসে জানাবেন কয়টা মাছ।